এই তো আমি এখানে রে, এখানে।
বল আজ থেকে তোমার অন্নবস্ত্রে দায়ী আমি, সব কিছু দায়িত্ব নিলাম।
হ্যাঁ, এখন সবাই মেকআপেরও দায়িত্ব নিচ্ছে।
আর আমি গ্রহণ করলাম, মনে যেন থাকে।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভ্লগ দেখছো সবাই খুব খুব ভালো আছো। আজকের আমি এসেছি আমার পিসিমণির বাড়িতে রায়দিঘিতে। পিসিমণির ছেলের আজকের বউ ভাত, আর এখন দেখো দুপুরবেলা ভাত কাপড়ের অনুষ্ঠান চলছে। তো ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি, আর আশা করছি পুরো ভিডিওটা দেখতে থাকো, তোমাদের খুব খুব ভালো লাগবে। এখন দেখো নতুন বউয়ের দুই মামি শাশুড়ি তাকে খাইয়ে দিচ্ছে, আর আমি তো এখানে এসে শুয়েই পড়েছি। আজকের আমার ছেলের পরীক্ষা ছিল, তাই পরীক্ষা দিয়ে তারপরে এসেছি, আমি আজকেরই এসেছি। আর যা গরম পড়েছে, এই গরমে বিয়ে করা মানে যে বিয়ে করবে তারও কষ্ট, আর যারা বিয়ে বাড়িতে আসবে তাদেরও কষ্ট। মানে বিয়েতে কত নিয়মকানুন মানতে মানতেই তো নাজেহাল হাল।
এসছিলাম পিসির ছেলের বিয়ে, তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পর আজকের বউ ভাত, আর বিকেলবেলা এখন আমরা যাচ্ছি এখানে রায়দিঘিতেই পিসির বাড়ি, আর এখানে একটা দিঘি আছে। তো আমি, আমার বড় কাকিমা ওখানে আছে, মেজো কাকিমা, বোন, পিসি সবাই আছে। তো আমরা যাচ্ছি, আর রায়দিঘির দিঘিটা কেমন তোমাদের সাথেও শেয়ার করব। এর আগে আমার চ্যানেলে একটা আছে রায়দিঘির দিঘির ভিডিও, তো আজকে কেমন মজা করি পুরোটাই শেয়ার করব। তো চলো, এই দেখো শর্টকাট রাস্তা, তো ওই জন্য এখানে দিঘির আলাদা রাস্তা আছে ওই দিক থেকে, আর এই যে সামনে বড় দিঘি, আর শর্টকাট রাস্তা থেকে এসেছি তো মানে পিসির একদম বাড়ির পাশে, তো ওই জন্য আমরা এখান থেকে নামবো। নামার সময় কেউ পড়বে, কেউ ভালোভাবে যাবে।
আমি তো পড়বই।
না না, তুমি পড়বে আগে থেকে ভেবে নিচ্ছ। এবার কাকিমার পালা। আসো আস্তে আস্তে এসো, কিচ্ছু হবে না।
আজকে তো আমার ঠ্যাং যাবে মনে হয়।
কেন ঠ্যাং যাবে কেন? রাত্রেবেলা ভাগনার বউ ভাতে নাচতে হবে, ঠ্যাং গেলে হবে?
এত তাড়াতাড়ি গেলে হবে?
সেটাই।
আস্তে।
ব্যাস হয়ে গেছে। এই গরমে খুব সুন্দর হাওয়া হচ্ছে এখানে, মানে প্রচন্ড গরম পড়েছে, আর কিন্তু এখানে এত সুন্দর হাওয়া হচ্ছে, মানে এসে শান্তি। আর এই দেখো বসার জায়গাগুলো কত সুন্দর। আমার বোনেরা, আমার ছেলে সবাই তো মানে চামচের মধ্যেই চলে গেছে সবাই। খুব সুন্দর হাওয়া হচ্ছে, এখনো রোদ্দুর আছে যদিও। কত ফুল, না তুলবে না বাবা, তুলবে না। কত সুন্দর ফুল। হাওয়া হচ্ছে তাই কেউ হাঁটতে চাইলো না, বললো একটু রোদ্দুর পড়ুক তারপরে হাঁটবো। তো আমরা সবাই এখানে বসবো। আর এই দেখো এটা আমার দিদির ছেলে, আর এই যে আমার ছেলে। সবাই খুব আনন্দ করছে এখানে। আর ওই দিকটাই আমার পিসির বাড়ি, একদম কাছে।
এখানে এসে তো খুব মজা করছি আর পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। আর আমার সঙ্গে শুধু কত শিল্পী এসেছে দেখো।
ঝিরি ঝিরি এলে বহিয়া এতদিন কোথায় ছিলে, কত ভুলে তুমি কি এলে,
তখন ঠিক হয়ে যাবে।
ভরে গেলে।
এই সব থেকে আমাদের দেখছি বাংলাদেশি গানগুলো ভালো লাগে।
এখন আমাদের রিলস বানানো হচ্ছে। এই যে শিল্পী, এটা শিল্পী,
সবগুলো
এরা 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 এদের পানি বুঝলে,
ক্যামেরাম্যানের কত কিছু করতে হয় দেখো। ক্যামেরাম্যান শুয়ে পড়েছে।
ওর প্যান্টটা খুলে দিন, নাচটা আরো ভালো হবে।
কি করলো? বলতে খুলে দিয়েছে। শিল্পী রেগে গেছে।
ও ঠিক ওটা বুঝতে পেরেছি।
শিল্পী। এই দেখো এখানে বড় কাকিমা, মেজো কাকিমা, ওইদিকে সেজো কাকিমা।
প্রেম ভালোবাসা কে কি বললে তোমাদের মতো না, ঠিক আছে?
এটা কোন কাকিমা? দুটোর আগে কোনটা হবে বুঝে নাও।
দুটোর আগে
বড় মেজো সানো ছোট এখনো আসেনি, এটা
বাইরে পারে
তোমাদের গুণ কি কি আছে? যে একটা করে গুণ দেখাও।
হালদার পরিবার।
ওটা কি?
মানে হ্যান্ডেল মেরে জেনারেল লাইন দেয়।
এ কাকিমার গুণ বল,
তোমার কি গুণ আছে? তোমার গুণ প্রকাশ করো।
আমার তো গান
বলো, একটা গান শোনাও সবাইকে, খুব সুন্দর একটা গান।
কে বলে পাগল সে যেন কোথায় রয়েছো কতই দূরে,
আমি তো ভালো।
এই তো আমি এখানে রে, এখানে।
কথা বলে ও পাগল মন, মন রে, মনে কেন এত কথা
ওয়াও, এরকম একটা পরিবেশে সুন্দর গান, খুব সুন্দর গান। তোমার একটা গুণ দেখাও।
আমার মানুষের সেবা করা, মানুষের রক্ত টানা।
আমার হাততালি না, এখনই রক্ত টেনে দেখাও, রক্ত টেনে দেখাও।
দাও দাও, আমি টেনে দেখিয়ে দিচ্ছি।
কোথা থেকে রক্ত টানো?
এই তো হাত ধরবো, মারবো আর টানবো।
ও কচিমা
ঠিক আছে, সেজো কাকিমা এদিকে এসো, তোমার একটা গুণ বল, গুণ দেখাও।
ওই দোলা তুমি পড়ে যাবে।
পড়াতে থাকো। ঠিক আছে, এটা সম্ভব নয়, ওই জন্য একটা আবৃত্তি বলো, একটা আবৃত্তি খুব সুন্দর।
আটা গাছে নমস্কার রবীন্দ্রনাথ ঠাকুর, সেইটা খেলে বুঝতে পারবে আমার কি গুণ।
হ্যাঁ,
ছেড়ে দিচ্ছি যা।
চামচের মধ্যে একজন স্যুপ বসে আছে, এই স্যুপটাকে কেউ খেতে চাও? আর খুব সুন্দর একটা পরিবেশ, ঠান্ডা, এত গরমেও এখানে কি সুন্দর ঠান্ডা ঠান্ডা জলের হাওয়া দিচ্ছে। এই রকম পরিবেশে আমরা সবাই একটু পরে সব সাজগোজ করতে যাব, বিয়ে বাড়ি, ভাইয়ের বিয়ে, পিসির ছেলে। অনেকটা বড় দিঘি, দিঘিটা খুব সুন্দর, দেখো কত সুন্দর পাখি উড়ে যাচ্ছে, মানে খুব সুন্দর পরিবেশ। বিকেলবেলা এইরকম জায়গায় আসতে সবারই ভালো লাগবে।
এই গরমের মধ্যে একটা সুন্দর খবর হলো, বৃষ্টি এসছে এখন, তো বেশ ঝমঝমিয়ে এসছে, ওই জন্য আমরা এখন দিঘি থেকে সবাই চলে যাচ্ছি। আর রাতে বউ ভাতের ভিডিওটা আমার করা হয়নি, মানে এত গরম ছিল যে মানে আমার এনার্জিও ছিল না যে ভিডিও করবার। অনেক লোকজন তো, মানে 1000 লোক, এত গুলোগুলি হচ্ছে যে আমার ভ্লগ বানানো হয়নি। তো আমার এই ভ্লগের মধ্যে আমি কিছু ছবি দিয়ে দেবো, আমাদের বউ ভাতের ছবি। আর আমার ভ্লগটা কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর সবাই ভালো থাকবে, আজকের মতো টাটা।